ফজরের নামাজের পরে তিন দিন পর্যন্ত এই এক তাসবিহ যে পড়বে, সে মাত্র তিন দিনের মধ্যেই তিনশো কোটি টাকার ধন সম্পদ পেয়ে যাবে। এই আমলটি আমি অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। আমি এতটুকু বলে রাখি, এই আমলটির মধ্যে এমন একটি ফজিলত রয়েছে এবং এই আমলটি এত বেশি শক্তিশালী, এই আমলটি করার সাথে সাথেই আপনারা ধনী হয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য ফজরের নামাজের পরের যে আমলটি নিয়ে হাজির হয়েছে, আপনারা যদি তিন দিন সঠিক নিয়মে এক তাসবিহ এই আমলটি করেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মাত্র তিন দিন ফজরের নামাজের পরে এই আমলটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, আপনি যদি তিনশো কোটি টাকা চান, তবে আপনি তিনশো কোটি টাকাও পেয়ে যাবেন। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলে রাখি, এই আমলটি করে আপনি খুব সহজেই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন এবং আপনার জীবনে যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই ভিডিও লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা, আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, আমি আজকে আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, যে বরকতময় আমলটি নিয়ে হাজির হয়েছে, এই আমলটি অনেক খোঁজাখুঁজির পরে, অনেক পরিশ্রমের পরে আমি খুঁজে পেয়েছি। আর আমি খোঁজখবর নিয়ে দেখেছি, আজ পর্যন্ত যারাই এই আমলটি করেছেন, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবার ভাগ্য পরিবর্তন করে দিয়েছেন। তারা আল্লাহর কাছ থেকে এত ধন সম্পদ পেয়েছেন যেটা তারা কোনোদিন কল্পনাও করতে পারেনি। তারা এমন ধন সম্পদের মালিক হয়েছেন, এত টাকা পয়সার মালিক হয়েছেন যেটা অকল্পনীয়। আর আপনারা তো সকলেই জানেন, আপনি যখন চাওয়ার মতো করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তা অবশ্যই দান করবেন। ঠিক সেভাবেই এই আমলটি করে আজ পর্যন্ত যারা আল্লাহর কাছে চাওয়ার মতো করে চাইতে পেরেছে, সঠিক নিয়মে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা করেছে, তাদের কাউকেই আল্লাহ তাআলা ফিরিয়ে দেননি। তাদের সবাইকে ধন সম্পত্তি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। তাদের জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দিয়েছেন। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি কথা মনে রাখবেন, আপনারা যদি আল্লাহ তাআলার রহমতের উপরে বিশ্বাস রাখেন, আপনারা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকদাতা, আমাদের পালনকর্তা এই জিনিসের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে পারেন, তাহলে শুধু এই একটি জিনিস আপনার ধন সম্পদ লাভের জন্য যথেষ্ট হবে। শুধুমাত্র এই বিশ্বাসের সাথে আমি আপনাদের জন্য আজকের এই আমলটি নিয়ে হাজির হয়েছি। এই আমলটি অবশ্যই করতে হবে। আর আপনি যদি ফজরের নামাজের পরে মাত্র তিন দিন এক টানা এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ মাত্র তিন দিনের মধ্যেই আপনি তিনশো কোটি টাকা সমমূল্যের সম্পদ পেয়ে যাবেন। আপনি এমন ধন সম্পদ পেয়ে যাবেন, এমন টাকা পয়সা পাবেন যেটা অকল্পনীয়। আপনার ধন সম্পদ আপনার সাত বংশ পর্যন্ত খেয়ে শেষ করতে পারবে না। আপনার ধন সম্পদ আপনি দুই হাতে খরচ করেও শেষ করতে পারবেন না।
আপনারা আপনাদের আশেপাশে তাকালে দেখতে পারবেন, একসময় যারা অনেক বেশি ধনী ছিল তারা বর্তমানে দরিদ্রতার মধ্য দিয়ে দিন পার করছে, আর যারা একসময় দরিদ্র ছিল তারা সবাই ধনী হয়ে গেছে। এর পেছনের কারণ হচ্ছে শুকরিয়া আদায়। তাদের ধন সম্পদের মধ্যে বরকত দান করেছেন আল্লাহ। আর যে সকল ব্যক্তিরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেননি, বরং আল্লাহ তাআলার নাফরমানি করেছেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেননি, তাদের কাছ থেকে তাদের ধন সম্পদ ছিনিয়ে নিয়েছেন। আর তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ধনী হতে চান, আপনারা যারা আরো টাকা পয়সার মালিক হতে চান, আপনি এখন যে অবস্থার মধ্যে আছেন সে অবস্থাতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিয়েছেন। আর আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনি যদি এই কাজগুলো করার পাশাপাশি এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনে ধন সম্পদ টাকা পয়সার কোনো কমতি হতে দেবে না। কেননা তিনি আপনার রিজিক বৃদ্ধি করে দেবেন, তিনি আপনার আয় রোজগারের মধ্যে বরকত দান করবেন। যখন আপনার আয় রোজগারের মধ্যে বরকত আসবে, আপনার রিজিকের মধ্যে বরকত আসবে, তখন এমনিতেই আপনি ধনী হতে শুরু করবেন। আপনার কাছে যে অল্প পরিমাণ টাকা আছে অথবা আপনি যে অল্প পরিমাণ টাকা ইনকাম করেন, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দেবেন যে আপনি আপনার ইচ্ছা মতো খরচ করেও প্রতি মাসে কিছু না কিছু টাকা জমাতে পারবেন। শুধুমাত্র আমি যে নিয়মে আপনাদেরকে এই আমলটি করতে বলবো, ঠিক সে নিয়মে আপনাদেরকে আমলটি করতে হবে। এবং এই আমলটির খুব দ্রুত ফলাফল পেতে হলে আপনাকে অন্তত যে তিন দিন এই আমলটি করবেন, সেই তিন দিন এবং তার পরের তিন দিন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। অর্থাৎ এই ছয় দিন কোনোভাবেই নামাজ থেকে বিরত থাকা যাবে না। এই ছোট্ট আমলটির কিছু শর্ত রয়েছে, সে শর্তগুলো মেনে আপনাদেরকে আমলটি করতে হবে। তবে সে শর্তগুলো তেমন কঠিন কোনো শর্ত নয়, খুবই সহজ শর্ত আছে। শর্তগুলো হচ্ছে, এই আমলটির দ্রুত ফল পেতে হলে আপনাকে অবশ্যই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কমপক্ষে ছয় দিন, এবং একই সাথে বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, কমপক্ষে ছয় দিন, আর পারলে তো সব সময়। আর আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। আর আপনি যখন এই আমলটি করবেন, তখন যতক্ষণ এই আমলটি করবেন ততক্ষণ কারোর সাথে কথা বলবেন না এবং যতটা সম্ভব একাকিত্বে আমলটি করার চেষ্টা করবেন। আপনি ফজরের নামাজ আদায় করার পরে জায়নামাজে বসে থাকা অবস্থাতেই আপনাকে এই আমলটি করতে হবে। আমলটি শুরু করার আগে অবশ্যই হাতে তসবিহ নিয়ে নেবেন। তারপরে তসবিহের মধ্যে গুনে গুনে সবার প্রথমে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। মনে রাখবেন, অবশ্যই আপনাকে দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে এরপর মাত্র একশো বার পাঠ করবেন ইয়াসামিয়ু। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি পবিত্র নাম ইয়াসামিয়ু একশো একবার পাঠ করবেন। এরপরে মাত্র একশো ষাট বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটি করতে পারেন এই নিয়মে, ধন সম্পদের কোনো কমতি হবে না আপনার, এবং আপনার জীবনের যত ধরনের অপূর্ণতা রয়েছে, আপনার মনের যত আশা রয়েছে, সকল কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন।